Tafsir Mahfil C H P.
কোরআনকে আল্লাহ পাক কোন দুর্বোধ্য ভাষায় নাজিল করেননি, বোধগম্য ভাষায় নাজিল করেছেন। কোন কোন লোকেরা কথা বলেন যে কোরআন বোঝা আমাদের কাজ না, আমরা পাবলিক, সাধারণ মানুষ, আমরা কোরআনের বুঝবো কি, এগুলি আলেম ওলামা হুজুরদের কাম, এগুলো আমরা বুঝবো না, বরং আসো মুরব্বীরা কি কয় তাই শুনি। এক শ্রেণীর লোকেরা কথা বলেন। আমি মনে করি আমি মনে করি এই ধরনের কথা কোন আলেম বলতে পারেন না। সাধারণ মানুষেরা বলেন, ভুলে বলেন। এই কথাটা একটি শয়তানের ওয়াসওয়াসা। কোরআন আমরা বুঝবো না, কোরআন মৌলানারা বুঝবে, হুজুররা বুঝবে, এই কথাটি বলাটাই হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। এটা তো বেদ নয়। যেমন বেদ সম্পর্কে বলা হয়েছে ব্রাহ্মণরা ছাড়া লোয়ার কাস্ট, নিম্ন বর্ণ শ্রেণীর হিন্দুরা যদি বেদ স্পর্শ করে চোদ্দ গোষ্ঠী নরকে যাবে। কোরআন সম্পর্কে তো এরকম কথা নাই যে হুজুররা ছাড়া, মৌলানা মৌলবীরা ছাড়া কোরআন যদি দাড়ি নাই, টুপি নাই, প্যান্ট পরা, শার্ট পরা, টাই ঝুলানো, এরা যদি কোরআন ধরে চোদ্দ গোষ্ঠী হাবিয়া দোজকে যাবে, এমন কথা আছে নাকি? নাই। কাজে একটি বাজে কথা। কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য এটি একটি শয়তানের ওয়াসওয়াসা। বিশ্বাস করুন, মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য কোরআন এবং হাদিস ছাড়া তৃতীয় কোন রাস্তা নাই। এক নম্বরের রাস্তাই হচ্ছে কোরআন। সেই কোরআনই যদি আমি না বুঝলাম, আমার মুরব্বী যে কথা বলছে, আমার পীর সাহেব, আমার মৌলানা সাহেব যে কথা বলছেন, ওই কথা যে আল্লাহর কথা, তা আমি বুঝবো কি করে যদি কোরআন না বুঝি? তিনি তো আমাকে মিসগাইডও করতে পারেন, পারেন কিনা বলেন, পারেন কিনা? আন্দাজে একটা গপ্প কেসা কাহিনী শুনাই দিল, ওই কেসা কাহিনী আছে কিনা কোরআনে তা তো আমরা জানি না। আন্দাজে কতগুলো জিকের শিখাই দিল, এই জিকের রসুল্লাহ করছেন কিনা, সাহাবায়ে কেরাম করছেন কিনা? যদি আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবীরা ওই রকমের জিকের না করে, কিয়ামত পর্যন্ত এইরকম জিকের করে কোনো সওয়াব পাওয়া যাবে না। সমস্ত সওয়াব এবং জান্নাত পাওয়ার একমাত্র পথ কোরআন হাদিস, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। সেই জন্য কোরআন বোঝা সহজ না কঠিন? আপনাদের কাছে আমি প্রশ্ন করিনি কোরআন বোঝা সহজ না কঠিন, এটা জিজ্ঞেস করতে হবে কোরআনের মালিকের কাছে। কোরআনের মালিককে, তাকে প্রশ্ন করা দরকার, হায় আমার রব, তোমার কোরআন বোঝা সহজ না কঠিন, তুমি জবাব দাও।
দুনিয়ার মানুষ এই প্রশ্ন করার অনেক আগে রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সওয়ালে মুকাদ্দারের জবাব দিয়ে দিয়েছেন। প্রশ্ন করার আগেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, অবশ্যই আমি কোরআন শরীফকে মানুষের কাছে বোঝার জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ বলছেন বোঝার জন্য সহজ করছি। আর মসজিদে বসে অথবা মজলিসে বসে যদি কেউ বলে কোরআন আমাদের কাম না, এটা দূরে সরায় রাখো, অন্য কোনো বই পুস্তক পড়ো, বিশ্বাস করুন আল্লাহর কসম, মানুষের লেখা কোনো বইপত্র দিয়ে আপনার হেদায়েত হবে না যদি সেই বইপত্র কোরআন অনুযায়ী না হয়। হেদায়েত পাওয়ার একমাত্র পথ হুদাল লিন-নাস। আল্লাহ পাক বলছেন মানুষের হেদায়েতের পথ হলো কোরআন। মানুষের হেদায়েতের রাস্তা কি? কোরআন। আপনি সেই কোরআন থুইয়া যান কই? ফাইনা তাযহাবুন, কোথায় দৌড়ান? হেদায়েত পাওয়ার জন্য আসতে হবে কোরআনের কাছে। আল্লাহ যেন আমাদের বুঝান, বলি আমিন, বলেন আমিন। যারা যারা বোঝেন না আল্লাহ তাদের জন্য বুঝান, বলেন আমিন। বলতে হবে সুবহানাকা লা ইলমা লানা, হায় আমার প্রভু আমার কাছে কোনো ইলম নাই, ইল্লা মা আল্লামতানা, সেইটুকুনি আছে যেটুকুন তুমি তুমি আমাকে শিখিয়েছো। সেই জন্য আল্লাহর কাছে বলতে হবে রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে জ্ঞান দাও। আমাদেরকে কি দাও? জ্ঞান দাও। সেই জ্ঞান দাও যে জ্ঞান তুমি নবীদেরকে দিয়েছো, সেই জ্ঞানের নাম হচ্ছে ওহী। আল্লাহ পাকের, আল্লাহ যে জ্ঞান দিয়ে মানুষকে হেদায়েত দেন সে জ্ঞানের নাম কি? ওহী। একটি হচ্ছে ওহিভিত্তিক জ্ঞান, আর একটা হলো গায়ের ওহিভিত্তিক জ্ঞান। গায়ের ওহিভিত্তিক জ্ঞান যেটা, ওটাকে জ্ঞান বলা চলে না, এটা বক্রতা, এটা সোজা রাস্তা নয়। আসল জ্ঞান আল্লাহ পাকের জ্ঞান, এবং সেই জন্য এই জ্ঞান দিয়ে পৃথিবীর মানুষকে আল্লাহ হেদায়েত করতে চেয়েছেন। সূরা ইব্রাহিম আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার প্রতি একখানা কিতাব অবতীর্ণ করেছি। এই একখানা কিতাব, গোটা কোরআন শরীফ একখানা কিতাব, এর প্রত্যেকটি পারা একটা কিতাব, প্রত্যেকটি সূরা একটি কিতাব, প্রত্যেকটি লফজ, প্রত্যেকটি ওয়ার্ড একটা কিতাব, প্রত্যেকটি অক্ষর একটা কিতাব।
কোরআন শরীফকে আমি মহাসমুদ্রের সঙ্গে তুলনা করার দুঃসাহস করব না, বরং আমি বলতে চাই কোরআন শরীফ সম্পর্কে যতটুকুন জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন তার ভিত্তিতে বলতে চাই, গোটা কোরআন শরীফ আটলান্টিক প্রশান্ত মহাসাগরের সাথে তুলনা করা যাবে না, বরং কোরআনে কারীমের মধ্যে যত বিষয় আল্লাহ আলোচনা করেছেন, যত বিষয় বলেছেন, এর এক একটা বিষয় আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের চাইতে অনেক অনেক বড়। এর কোনো শেষ নাই, কুল কিনারা নাই। কি মজা, সুবহানাল্লাহ বলে। পৃথিবীতে এর থেকে মজার জিনিস আর নাই। অনেকের কাছে গান পছন্দ, ভাটিয়ালি, মুর্শিদি, পল্লীগীতি, দেশাত্মবোধক, তারপরে কত গীত, কত সঙ্গীত। যে গানই আপনার বেশি পছন্দ হয়, যতবার আপনি এই গান গাইবেন, চল্লিশ বার গান, দুই হাজার বার গান, তারপরে যখন এই গান শুনবেন আর ইচ্ছা করবে? আপনি বলবেন দেখ এটা বাদ দেয়, শুনতে আর ইচ্ছা করে না, ঠিক কিনা? কোরআনে কারীমের সূরা ফাতিহা প্রত্যেক নামাজের প্রতি রাকাতে পড়তে হয়। একজন নামাজি মুসলমান যে ব্যক্তি ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যিনি আদায় করেন, চব্বিশ ঘন্টার ভিতরে কম করে হলেও চল্লিশ বার সূরা ফাতিহা পড়া লাগে। এতবার সূরা ফাতিহা পড়ার পর, শোনার পর কেউ কি কোনোদিনের কথা বলেছে যে না আর সহ্য হয় না, সূরা ফাতিহার জ্বালায় মসজিদে যাইতেই পারি না, এটা বাদ দাও, কুল হুয়াল্লাহ দিয়ে শুরু করো? বলবে কেউ? কেউ বলবে না। যত শুনবে তত মজা লাগবে। তাও সুবহানাল্লাহ কবেন না। দুনিয়ায় যত বই আছে, যে লেখকের বই, যেই লেখক আপনার যত প্রিয়, আপনার প্রিয় লেখকের বই আপনি যতবার পড়বেন, দশ বার পড়েন, বিশ বার পড়েন, তারপরে মন বলবে আর পড়তে ইচ্ছা করে না। কিন্তু কোরআন শরীফ, এর নাম হলো কোরআন, অবশ্য পাঠনীয়। তামাম পৃথিবীর বুকে যেই কিতাবখানা সব থেকে বেশি পড়া হয়েছে এবং সব থেকে বেশি পড়া হয়, সেই কেতাবের নাম বলে, সেই কেতাবের নাম কি? এর থেকে বেশি পড়া হয়েছে এমন একটা বইয়ের নাম জানা আছে? দুনিয়াকে চ্যালেঞ্জ, এর থেকে বেশি পড়া হয়েছে পৃথিবীতে এমন কোন কিতাব?
রাতে পড়ে, দিনে পড়ে, চব্বিশ ঘন্টায় একটা মিনিট এমন নাই যখন কোরআনে কারিমের তেলাওয়াত হয় না। আপনি চিন্তা করবেন রাত বারোটা দুইটার সময় আমরা ঘুমায় থাকি, তখন কেনা তেলাওয়াত করে? আপনার এখানে যখন রাত রাত বারোটা বেলা, আপনার এখানে রাত যখন দেড়টা বা দুইটা রাতে, তখন তো আমেরিকায় বেলা একটা বা দেড়টা, তখন তো এখানে জোহরের নামাজে তেলাওয়াত হচ্ছে, ঠিক কিনা? পৃথিবীর সময়ের আবর্তনে ঘূর্ণায়মান এই চক্রের মধ্য দিয়ে পৃথিবীর সর্বত্র দিন রাত চব্বিশ ঘন্টা সব থেকে বেশি তেলাওয়াত হয় যে কিতাবে, সেই কিতাবের নাম কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ আল্লাহ পাক দিছিলেন ভাগ্যকে চমকায় দেওয়ার জন্য। কোরআনের কাছে যাইতে পারলাম না, কারণ কোরআন মান আমাদের লোকেরা বোঝে না। যত বড় বুদ্ধিজীবী কন, কোরআন বানান করে কেমনে তাও জানে না। আবার বলে কি, আমরা যখন তাফসীর করি, ওদের তো পত্রিকা আছে, পার্শ্ববর্তী দেশের টাকায় পত্রিকা চলে, বিশাল বিশাল বিল্ডিং ওঠে, ঠিক? ওরা বলে কোরআনের তাফসীরের নামে কোরআনের অপব্যাখ্যা করা হয়। আরে বাবা, ব্যাখ্যা বুঝলে না অপব্যাখ্যা বোঝা যায়। তুমি কি কোরআনের ব্যাখ্যা জানো? তো ব্যাখ্যাই তো জানো না, তো অপব্যাখ্যা তুমি বোঝো কি করিয়া? ঢাকা শহরে এক বিশাল বিল্ডিং উঠতেছে, একজন পানের দোকানদার যে যদি ইঞ্জিনিয়ারকে বলে আপনার এই প্ল্যানে ভুল হয়েছে, কি কন? পানের দোকানদারের হেমায়তপুর পাঠান লাগবে না যে বেটা মাথা যাও তোমার ছিল ভালো সব শেষ। ইঞ্জিনিয়ারের প্ল্যানে ভুল ধরে পানের দোকানদার, এটা কথা হইল? বড় ব্যারিস্টার আর্গুমেন্ট করতেছে হাইকোর্টে আসামের পক্ষে, সদরঘাটের এক কুলি যায় কয় আর্গুমেন্টের জাতো না, আমি করব। হইব কথা? হবে না। আমাকে যদি বলেন, এখানে অনেক রেডিও টেলিভিশনের দোকান আছে, নষ্ট হয়ে গেছে, সারবার জন্য আনছে, এত তো লম্বা লম্বা বক্তৃতা করেন, পারলে টেলিভিশনটা ভালো করে দেন। আমার তো কান্দা ছাড়া পথ থাকবে না, কারণ আমি জানি না ওরা সারে কেমনি, ঠিক কিনা? কাজে যে যেটা জানে না এইটা বলার মতো, সেইটা জানার দাবি করার মতো আহাম্মক বেউকুফ পৃথিবীতে আর হতে পারে? কাজে তোমরা বুদ্ধিজীবী যারা দাবি করো, কোরআনের কাছেও আসো নাই, ব্যাখ্যা না অপব্যাখ্যা তা বুঝবে কি করে? বুঝতে হলে আগে কোরআনের কাছে আসো। বুদ্ধির ঠেলায় মাথার চুল তো সব শেষ করছো। দেখেন না বুদ্ধিজীবী যেগুলো আছে, মাথার চুল টুলটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মাথার আদাউলি স্টেডিয়ামের মতো, চতুর্দিকে দর্শক, মাঝখানে খালি।
আর মাথা গরম, আলেমের নাম শুনলে, ইসলামের নাম শুনলে মাথা এত গরম, চায়ের পানি গরম করার জন্য কেটলি চুলায় থোয়া লাগে না, ওদের মাথায় তুলে পাঁচ মিনিটই পানি গরম। কাজী কোরআন, কোরআনের কাছে আসো, আসল বুদ্ধি এখানে। কোরআন মানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ। কোরআন যদি নাজিল না হতো পৃথিবীতে, এই পৃথিবী মানুষের আবাস স্থল হতো না, জানোয়ারের আবাস ভূমিতে পরিণত হয়ে যেত। কোরআন এসে মা বিবাহ করা হারাম করেছে, কোরআন এসে আপন বোনকে বিয়ে করা হারাম করেছে, কোরআন এসে মদ জুয়াকে হারাম করেছে, কোরআন এসে মানুষকে ভদ্র বানিয়েছে, সভ্য বানিয়েছে, মানুষকে মানুষের মতো বানিয়েছে। সুতরাং সুতরাং কোরআনের কাছে আসতে হবে। কিসের কাছে আসতে হবে? কোরআনের কাছে আসতে হবে। কোরআন এক বিশাল মহাসমুদ্র। কিছু শিখতে চাও, কোরআনের কাছে আসো। যেসব নেতাদের পিছনে ঘোরো, এ কথাগুলি বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আসল জায়গায় ফিরে আসতে হবে যদি মুক্তি পেতে চাও। এখন ভূমিকাই যদি লম্বা হয়ে যায় তাহলে আসল কথা পিছনে পড়ে যাবে। সেই জন্য আসুন মূল কথায় ফিরে যায়। কোরআন পৃথিবীতে সব থেকে বেশি লোকেরা পড়েছে এবং কিয়ামত পর্যন্ত পড়বে। এই কোরআন কেউ নষ্ট করতে পারবে না। হাফেজ মারিয়া, যদি হাফেজ মারো, আলেম মারো, মৌলানা মারো, মাদ্রাসা বন্ধ করো, মসজিদ বন্ধ করো, জামল্লায় তাই করো। এই যে এখন মাদ্রাসা মসজিদের পাশে লাগছে কলকাতা। সুতরাং ভাইদের বলি, সাংবাদিক, সাহিত্যিক, ফিচার লেখক, কলামিস্ট, বুদ্ধিজীবী, কবি, শিক্ষক, চিকিৎসক, রাজনীতিবিদ, পেশাজীবী, পুরুষ, নারী, সকল মানুষের জন্য ওপেন টু অল কোরআনের মাহফিল। কিছু শিখতে চাও, ভদ্র হতে চাও, মানুষ হতে চাও, মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করতে চাও, দুনিয়ায় শান্তি চাও, কিয়ামতের জাহান্নাম থেকে বাঁচতে চাও, কোরআনের মাহফিলে আসো।